তোর ব্যাঙের মাথা ভালোই লাগে না জানো তো দোষ, এরকম ভাবে হয় নাকি বলো?
কি হলো? না,
হ্যাঁ, দুদিন আগে তোমাদের কত গর্ব করে বললাম মানে ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে পড়ে গেছে, এই দুদিন ধরে যা গরম দিচ্ছে না, মানে একটা অস্বস্তি লাগছে একদম, ভালোই লাগছে না শরীরে।
বিশাল গরম বাবা, এমন আঠা আঠা গরম।
এই এক্ষুনি পায়খানাতে বেরোলাম, পুরো ভিজে গেছি জানো, উফ সত্যি গো হ্যাঁ অস্বস্তি লাগছে আমার।
একবার স্নান করে বেড়াতে
কালকে কালী পুজো আর আজকে এই অবস্থা।
সবাই জানে কালকে
Papa papa good morning everyone, welcome back to our new vlog. বলো তো কাদের ওখানে শীত পড়েছে সেখানে চলে যাবো বলো তো।
গ্রামের দিকে অবশ্যই শীত পড়েছে।
ব্যাঙের মাথা ভাল লাগছে না কলকাতা থাকতে আর, হোস হয় নাকি হয় এরকম? হ্যাঁ বুনু কি করে সকালবেলা এখানে? বুনুকে তো আদর করে দাও, চলো তারপরে।
পাড়াটুকানি হয়েছে, পাড়াটুকানি।
সকালবেলা দেখো বসে আছে কি সুন্দর ওর সাথে। চলো বাবা।
ছোট বাচ্চারা দিয়ে এসে এখন বড় বাচ্চারা এই যে নখ কাটছি, এ ঘুরতে যাবে না ঘুরতে, তার জন্য আমরা যাব সুন্দরবন আর বাবারা যাবে বড় কাচারি মন্দিরে। ওই যে বলেছিলাম বাবা স্বপ্ন দেখা দিয়েছে, তো বাবা বলছে আমার নখগুলো কিন্তু বড় হয়ে গেছে, নখগুলো কেটে দে। আমি বিয়ের আগেও বাবার নখ কেটে দিতাম, তাই না বলো বা? তখন তো ভুঁড়ি ছিল, ভুঁড়ি নিয়ে বসতে পারতো না পায়ের নখ কাটতে।
এখন আর ভুঁড়ি নেই বাবার, একদম এই কয় মাসে।
সবাই বলে ঠিক আছে, এই ঠিক আছে।
হ্যাঁ এই শরীরই ঠিক আছে
মুড়ি হয়ে রয়েছে।
এখন, একদম পুরোপুরি হাঁটতে পারে, তাও ধরো একটু ধরতে হয় নাকি?
না পারে একটু একটু ধরা ছাড়া।
দিয়ে আসলাম পাপাকে আর কিছু বাজার, আলু, পেঁয়াজ, পেঁয়াজ না পেঁয়াজ।
পেঁয়াজ, পেঁয়াজ, ধনে পাতা।
নাচতে নাচতে
এই হাসতে হাসতে নাচতে নাচতে
ডাকের মাত্রাটাই ভালো লাগে, যতক্ষণ বাজে ততক্ষণে
ওরে তারপরে রাত্রির বেলা যখন ঘরে গেছি ওরা সব কটা আইছে, ছোটর আওয়াজ পাইছিলাম, হ্যাঁ মাঝে মাঝে মিউজিক দিচ্ছে, হরি বলো, আমি ঘরে বসে হেসে গড়াগড়ি খাই।
উপর দিয়ে পাখা চালাতো শোনা যায়।
আমি কি
আমাদের গলিতে আনন্দ শুরু হয়ে গেছে। কালকে কিন্তু ভালো আনন্দ করেছে ওরা।
আমি ঘরে গেছি
এরা পুজোর দিন কি করবে আর দিন কি করবে?
পুজোর দিন কিছুই করবে না, ভাসানের দিনও কিছু করবে না।
হ্যাঁ, যা আনন্দ করেছে না, সত্যি কথা, খুব মানে মন খুলে আনন্দ,
ওদের হয়ে গেছে, আর কালকেই কালকেই করেছে যা করেছে, আর করবে না, আজকেও হবে না।
মন খুলে আনন্দ করেছে।
এখানে তো বাকি আছে প্যান্ডেল।
না না, আজকে রাতেও হতে পারে, প্যান্ডেল বাকি আছে।
না না, ঠাকুর আনতে যাবে না, আমি কইছি আজকে যেটা যেটা ইঞ্জিনের তেল দেবে সেটা সেটা রেখে আনবো।
পরাঠা,
পরাঠা পরাঠা,
ওটা কি ময়দা না আটা?
আটা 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 আটা,
তার সাথে কি আর?
মিষ্টির দোকানের মতন আলুর তরকারি। এই যে গন্ধটা তো সেরকম বেরোচ্ছে,
বাবা পাপা, মা কোথায়? ও দুষ্টু, মা কোথায়?
মা
কোথায় গেছে?
মা স্নান করতে গেছে।
মা স্নান করতে গেছে তোমাকে একা রেখে? তুমি কি করছো?
এই যে আঁকা বাঁকা করি,
তুমি আঁকা বাঁকা করো? ও ঠিকই বলেছে, ও আঁকা বাঁকা করে, আঁকছে না, আঁকা আর বাঁকা, এদিকে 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 এইসব এসব করছে। ওটা কি আঁকা বাঁকা হচ্ছে?
এরা এরা পিঁপড়ে
ও ওটা নাকি পিঁপড়ে।
পিঁপড়ে লিখবো
দোকান দিয়ে এসছি, এখন বাজে দুটো। আবার আমি তাড়াতাড়ি চলে যাবো আজকে, স্নান টান করে আবার খেয়ে দিয়ে চারটের সময় আবার চলে যাবো দোকানে। আজকে একটু লাইট বিক্রি হবে, আর কালকে লাইটিং আর কি, আজকেরটা হবে, আজকে সারাদিন হবে, আর কালকে হচ্ছে গিয়ে ওই আটটা, রাত আটটা পর্যন্ত হবে, তাই না বাবা? তুমি কি জানো কি হলো কি হলো? ও এই দেখো গাইজ, পাপা হাতি, তারপর আর কি কি বাবা আছে?
টাইগার।
হাতি আছে, বাঘ আছে, সিংহ আছে, তাদের জন্য রোপ বানাচ্ছে, রোপ। ওখানে সুতো লাগিয়েছে, এই টাইগারটাকে বেঁধেছে, এই দেখো এইটাকে বেঁধেছে, হ্যাঁ, আর এই চিতাটাকে বেঁধেছে, এই এলিফ্যান্ট বাজছে এখানে, এদের জন্য রোপ বানাচ্ছে। বাবা কি এখান থেকে সুতো করে যাবে ওরা উড়ে উড়ে? হ্যাঁ এই দেখো এদিকে আসো, কি করেছে দেখো, রোপ বানিয়েছে। আমরা যদি যাই গ্যাংটক ফ্যাংটক, ওই দেখো রোপ। ও বৌদি রোপ বানাচ্ছে, রোপ, তোমাদের বাড়ি যাবে, জানলা দিয়ে যাবে। হ্যাঁ তো কি আবার চুলটা পাল্টে নিলাম, এটাই ভালো লাগছে।
এটাই ভালো লাগে।
বাও শোনা, এটা এই চুলটা ঠিক আছে না আগের চুলটা ঠিক ছিল? তোর কি হয়েছে, মন টন খারাপ নাকি? ভাল লাগছে। কি হয়েছে?
আমি আমি বললাম না, আমি বললাম ভালো লাগে।
তুই তো বললি ভাল লাগছে। কি দিয়া খাস?
এ ও চিল্লাইলো মাটারি দোষ,
কি দিয়া ভাস? খালি ভাত, খালি থালা খাচ্ছিস নাকি? ডাল ফাল দিয়েও খা পাগল।
চিল্লা দোষ ভালো মতো বলো তাতেও দোষ।
লাউ শাক, লাউ শাক করেছে, মাছের তেল আলু দিয়ে করেছে। এখানে হচ্ছে গিয়ে মূলো ডাল। এই যে রে দ্বন্দ্ব শুরু হবে এবার দিয়ে।
আমার ভালোই লাগে না
আমারও ভালো লাগে না মূলো ডাল। আর এইখানে কি মাছ গোটা?
কাতলা। কাতলা।
কাতলা। আমি পেটি খাবো। আমি ওই কাতলা রুই ভালো খাই না, যে পেটি হলে একটু খাই, নাহলে আমি খাইটাই না। দেখ এখন বাজছে পৌনে চারটে, আমি সাড়ে চারটার দিকে দোকানে পালিয়ে যাবো আবার। না পাঁচটা না, সাড়ে চারটে। সাড়ে চারটে গিয়ে ওই গোছা একটু সাজাতে সাজাতে সময় লেগে যায় না, বুঝলা? সবাই রেডি? রেডি তোমরা?
ভাত খাবো, বেরোবো সব।
শুধু ভাতটা খেয়ে বেরিয়ে যাবো।
তোমার জন্যই সবাই বসা।
দিদিমা যাবা নাকি? কেন?
তোমার চেয়ারে বসাই নিয়ে যাবো, চলো।
দিদিমা এসছে। সরো দেখি, আমি দোকান দিয়ে আসলাম, হাত মুখটা ধুয়ে নি, তারপর ঠাকুর আনতে যাবো। ঠাকুর আমার জন্যই সবাই নাকি বসে আছে নিচে। পুরো এগারোটা বাজে, এগারোটা এখন।
ভুলিনি মাদুরে থেকে তোমায় ডেকেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি।
এ তোলো বেবরে তোলো, তোমরা উপরে, আমি কি করে ঠেলে তুলবো রে? ধরো,
ওখানে পা দে, ওই দেখ একটা গোল, ওই যে গোল।
দেখো আবার ফেলে দিও না কিন্তু।
এখানে একটা হাত দে, এখানে ধর, এখানে ধর।
এবার দিদির হাত ধরো।
ভুলিনি মাদুরে থেকে তোমায় ডেকেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি।
কাছে এসেছি আজকে নেচে গে মন ভোলাবো যে তোমার। ও বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়, বলো কালী মা কি জয়। আজকে নেচে গে মন ভোলাবো যে তোমার। ও বলিনি মা।
রেখেছো আছি তেমনই আমি, হাসি মুখে মেনে।
बोले कि मस्ती में मन सारे बोले तुम्हारे बोले।
আসো এদিকে, আসো এদিকে আসো। এই আমাদের ঠাকুর বাঁধা হয়ে গেছে না? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
মুখটা কিন্তু সবুজ ওই মুখটার জন্য
সবুজ কালার, তাই এটা কি হয়েছে?
কিন্তু
আসলে এখানে কি হচ্ছে বলছি, আমাদের গলি, আমাদের হচ্ছে জানলা যেটা দেখা যায় না প্যান্ডেল, ওখানে ঠাকুর প্রত্যেক বছর আমার বর্দাই দেয়। এই বছর আবার এই যে এইদিকে আমাদের গলিটা, সেটাও বর্দাকে ধরেছে। সে কোথায় ছিল সে মানে ডেকে ঢুকে নিয়ে চলে এসেছে যে এর দামটা দিতে হবে।
এই গলাটার উপর বেশি প্রেশার দিও না, কালকেরও কথা বলতে হবে।
হ্যাঁ, গলা পুরো ভেঙে গেছে আমার, পুরো বসে গেছে।
চিল্লে না চিল্লো না।
তো যাই হোক, আমাদের ঠাকুর পছন্দ হয়ে গেছে। এখন আছি আমরা বাগুইআটিতে।
জন্ম থেকে ডেকেছিলাম তোমাকে মা বলে, তবু দেখো ভেসে গেলাম আমি বানের জলে। শুধু তুমি ছাড়া কেউ নেই যে আমার। ভুলিনি মা দূরে থেকে তোমায় ডেকেছি, বহুদিনের পরে তোমার কাছে এসেছি। আজকে নেচে গেয়ে মন ভোলাবো যে তোমার। ভুলিনি মা।
এখন বাজছে রাত দেড়টা। বেবো আর মামামকে দিতে যাচ্ছি ওই বাড়িতে, আর পাপা ওই বাড়িতে রয়েছে, পাপাকে ওই বাড়ির থেকে এই বাড়িতে আনতে যাচ্ছি।
আগে একে দিয়ে আসি।
বেবোকে কি বাড়ি দিয়ে আসবা?
হ্যাঁ
ও এই তুমি কার সাথে কথা বলছো?
আমি বলছি না, ও যতক্ষণ সরি না চাইবে
আমিও কথা বলছি না। আগে সরি চাইতে হবে তারপরে।
ও বাবা,
ভদ্রভাবে
ও বাবা,
বলো
বাবা সরি
বলো, শুনতে পাচ্ছি আমি।
গিয়ে গলা ধরে তারপরে উমু দিয়ে তারপর
গলা ধরে তারপরে
বাবা সরি।
আর গায়ে হাত তুলবে,
হাত তুলবে গায়ে হাত।
না
মনে থাকে যেন।
কি হয়েছে জানো? বলি সবাইকে, একটু বলি, একটু মজা করছি, মজা করছি, মজা করতে করতে এত উত্তেজিত হয়ে গেছে এক চড় দিয়েছে আমাকে। তারপর তো আমিও রাগ করেছি, ওর মাও কথা বলছে না ওর সাথে, আমিও কথা বলছি না, তার জন্য এখনো সরি বললো। কেন হবে এরকম, কেন হবে? দেখেছি বহুদিনের পরে তোমার কাছে এসেছি, আজকে নেচে গে মন ভোলাবো যে তোমার, ও ভুলিনি।
ভুলে যাবো।
আজকে বেশ ভালোই মজা করলাম বলো। হ্যাঁ হেভি মজা করেছি না? দেখো দেখো চোর চোর, এই চোর চোর চোর। চলো গাইজ তাহলে ব্লগটা আজকে এই পর্যন্তই থাক। দুটো বাজে রাত, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো চ্যানেলটার আবার বলো সাথে থেকো।
সাথে থাকো বলো।
টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.